আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাগানের কিছু মুহূর্ত। <laughs> কিছু মুহূর্ত বলতে জানো তো, আমরা অ্যাকচুয়ালি ঘুরতে গেছিলাম, তো সেটা তোমরা মোটামুটি ফেসবুকে এতটুকুখানে বুঝেই গেছো। কিন্তু আমরা ঘুরে আসার পর আমাদের বাড়িতে জামরুল গাছের অর্ধেক জামরুল বলতে গেলে পেড়ে খাওয়া হয়ে গেছে, আর কিছুটাই রয়ে গেছে। প্রচুর প্রচুর পরিমাণে এখনও জামরুল আছে, কিন্তু যে পরিমাণে হয়েছিল সেইটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার আগে অনেকটা পেড়ে নিতে হয়েছে। আর যেহেতু বাগানের ওই কিছু কাজ চলছে, তাই অনেক মিস্ত্রি, অনেক ঢালাইয়ের মিস্ত্রি অনেকে কাজ করতে এসেছিলো, যারা হাতের নাগালে পেয়ে খুব খুশি হয়ে ওরাও খেয়েছে, আনন্দ করেছে। তো তার মধ্যে মা বললো যে আজকে কিছু জামরুল পেড়ে নিতে হবে, তো তুমি দেখবে তো চলো। তো গিয়ে দেখি সত্যিই মানে থোকা থোকা করে জামরুল পুরো ভর্তি হয়ে আছে। আর মানে এত সুন্দর লাগছে না গাছটা দেখতে, মানে সত্যি কথা বলতে পেড়ে খেতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে যেন গাছের মধ্যেই থাকুক। আর বাগানে সেরমভাবে এখন আর বাগানটা সুন্দর নেই আগের মতো। আর বাগানের কিছু কাজ চলছে, বাগানের কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা আবার নতুন করে বাগানটা সাজাবো। আর যে এই যে লেবু গাছের দেখো পাতা কম লেবু বেশি, তো এই লেবুও প্রচুর ধরেছিল, এখন অনেকটা কমে গেছে তাও আস্তে আস্তে করে। আর বাগানটা আমাদের পুরো পরিকল্পনা চলছে একদম নতুন করে আবার সুন্দর করে সাজানোর, তো সেই অনুযায়ী কাজও চলছে। কাজ হয়ে গেলে তারপর সুন্দর করে সাজানো হয়ে গেলে তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এখানে দেখো বাবা হচ্ছে যে জামরুল গাছে উঠবে, মানে গাছে উঠে পারবে ঠিক করেছিল প্রথমে, তারপরে দেখলো হচ্ছে যে একটা শেড বেরিয়ে আছে, ওই শেড থেকে যদি হাত কুলোয় তাহলে কিছুটা তুলে নেবে। কিন্তু যাই হোক এই করতে করতে তারপর দেখো এখানে হচ্ছে যে বাবা তো উল্টো দিকে উঠে পড়েছে ভুলবশত, ভাবলো ওইখান থেকে নাকি লাফ দিয়ে বাবা গাছে চলে যাবে। তুমি ভাবো এই বয়সে এটা হয়, মানে তোমরা বলো আর কি। তো যাই হোক সে কারোর কথাই শুনলো না, উঠেই পড়লো। তারপরে গিয়ে দেখা গেল যে ও মানে ওটাতে যাওয়া যাবে না, আর আমরা প্রচণ্ড ভয়েও পেয়ে গিয়েছিলাম, সে কিছুতেই ছাড়বে না, সে যাবে। তো তারপরে আমরা খুব বলাবলি করতে নিচে নেমে এলো। এমনকি দেখো পাবলোও দেখাচ্ছে যে এরকম এরকম না, মানে সবাই যেহেতু না বলছে। তারপর হচ্ছে পাবলোর প্রথম বাগানের গাছ থেকে ফল তোলা। তো খুব মানে অনেকক্ষণ ধরেই ওটা ট্রাই করছিল, এবার তাই জন্য হাতের কাছে দেওয়া হলো, দেখা যাক পারে কি না। সত্যি সত্যি দেখলাম টপ টপ করে দু তিনটে তুললো, আর ও খুব খুশি নিজের বাগানের ফল, গাছের একদম ফল তুলতে পেরে খুব ভালো লাগছে। আর বাচ্চাদের এইগুলো সত্যি একটা বিশাল পাওয়া, মানে ওদের কাছে এইগুলো দারুণ পাওয়া, এইগুলো স্মৃতি হয়ে থাক ওর কাছে, বড় হয়ে দেখাবো। যখন জামরুল গাছটা হচ্ছে বুড়ো হয়ে যাবে তখন ওকে বলবো দেখ এখানে তুই ফল তুলতিস। আর এই জামরুল গাছের ভিডিও তোমাদেরকে আগের বছরও কিন্তু শেয়ার করেছিলাম, তখন গাছটা অনেক ছোট ছিল, আর এই বছর গাছটা দুম করে অনেক বড় হয়ে গেছে, আর গাছের ফলগুলো খুব ভালো হয়।
মিষ্টিও হয় জানো তো। আর মিষ্টি হোক ছাই না হোক, মানে কি বলবো, গাছের মধ্যে এত ফল ধরে থাকে, দেখতে এত সুন্দর লাগে, পাখিগুলো এসে খুবড়ে খুবড়ে খায়, তারা হচ্ছে যে খেয়ে কিছু ফেলে কিছু রেখে দিয়ে যায়, এটা দেখতেই এক আলাদা শান্তি লাগে। আর বাগানটা এই জন্যই আমাদের আরেকটু গুছিয়ে করার খুব ইচ্ছে আছে। তো বাগানটাকে সাজানোর মানে ভালো, যেহেতু অনেকটা জায়গা আমাদের ওইখানটাতে, তো ওই জায়গাটা ভালো করে সাজানোর খুবই।
দেখি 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 দেখি। হায়রে মাংস মা দেখে আসো গো।
কামড়ে তুলছিস, হ্যাঁ? জোর লাগা কে হেইয়া।
পাখি খেয়েছে না?
আরে কোথায় যাবি তুই?
তুলো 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 তাড়াতাড়ি তুলো, ভিডিও।
তো মাঝখানে আমাদের একটু এদিক ওদিক করে কলকাতা আর এখান করে বাগানটা নষ্ট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে না, বাগান করতে তো খুবই ভালো লাগে, কিন্তু আমাদের এখানে এত হনুমানের উৎপাত না, টব টব সব ভেঙে দেয়, তো তখন একটু কষ্টই হয় বলতে পারো। এই জন্যই করা হচ্ছিল না, কিন্তু আবার প্ল্যানিং চলছে। তো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও।